হলো বাচ্চাদের হাইড্রোলিক ব্রেকের একটা সাইকেল দেখাবো, খুবই জনপ্রিয় একটা সাইকেল, খুবই সুন্দর। আপনার এটা হলো হাইড্রোলিক ব্রেকের সামনে হাইড্রোলিক আছে, পিছনেও হাইড্রোলিক ব্রেক। আবার আপনার এই যে ক্যারেন্টটা আছে না, ক্যারেন্টটা হলো আপনার নাট সিস্টেম, এগুলা চাইলে আপনার পরবর্তীতে চেঞ্জ করতে পারবেন। বাচ্চা পাঁচ বছর থেকে পনেরো বছর বাচ্চা চালাইতে পারবে। এটা রিমটা দেখেন, রিমটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের হাই রিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যারা বাচ্চাদের সাইকেল খুঁজতেছেন, কোয়ালিটি বাচ্চাদের সাইকেল কিন্তু আমাদের কাছে আপনি পেয়ে যাবেন, আর অবশ্যই রিজনেবল প্রাইসের মধ্যেই পেয়ে যাবেন। যারা ঘরে বসে বাচ্চাদের সাইকেল অর্ডার করতে চাচ্ছেন তারা এই ভিডিওটা দেখতে থাকবেন, এই ভিডিওটা স্কিপ করবেন না, কারণ এই ভিডিওতে আমরা যে সাইকেলটা দেখাবো এই সাইকেলটা কিন্তু আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন, আবার চাইলে কিন্তু আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। তো আমরা আমরা ভাইয়ের কাছ থেকে জেনে আসবো আজকে কি সাইকেল দেখাবে। ভাইয়া, আজকে আমাদেরকে কি সাইকেল দেখাবেন এই ভিডিওতে?
আজকে দেখাবো হলো বাচ্চাদের হাইড্রোলিক ব্রেকের একটা সাইকেল দেখাবো, খুবই জনপ্রিয় একটা সাইকেল, খুবই সুন্দর, নতুন আপডেট সাইকেল, একবারে পুরো মার্কেটে আপডেট আসছে এটা।
খুবই চমৎকার, নিউ, একেবারে আপডেট,
হ্যাঁ, একবারে আপডেট। এই যে ব্র্যান্ডের নাম হচ্ছে আপনার সানসি, ব্র্যান্ডের নাম হচ্ছে সানসি। আপনার এটা হলো হাইড্রোলিক ব্রেকের সামনে হাইড্রোলিক আছে, পিছনেও হাইড্রোলিক ব্রেক এবং সামনে সাসপেনশন আছে। এবং সাসপেনশনটা দেখে নেবেন, সাসপেনশনটা আপনার গোল্ডেন কালার, হ্যাঁ একবারে সাসপেনশন হবে, ঠিক আছে, গোল্ডেন কালার হেভি সাসপেনশন।
গোল্ডেন কালার,
আবার আপনার এই যে ক্যারেন্টটা আছে না, ক্যারেন্টটা হলো আপনার নাট সিস্টেম, এগুলা চাইলে আপনার পরবর্তীতে চেঞ্জ করতে পারবেন খুব সহজে।
আচ্ছা,
এবং ক্যারেন্টার উপরে আপনার ফাইবার দেওয়া আছে যাতে মূল ক্যারেন্টের মধ্যে মরিচা না ধরে।
আচ্ছা,
সেন কাভারটা একবারে অসম্ভব সুন্দর এবং আপনার এটার সিট ছোট বড় করে চালাইতে পারবেন। বাচ্চা পাঁচ বছর থেকে পনেরো বছর বাচ্চা চালাইতে পারবে এটা, সিট বড় ছোট করে পাঁচ থেকে পনেরো।
পাঁচ থেকে পনেরো,
এটা আপনার রিমটা দেখেন, রিমটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের হাই রিম এবং এই যে বডিতে যে লেখা আছে সানসি, টায়ারের মধ্যে অরিজিনাল কোম্পানির টায়ার, রিমটা অরিজিনাল কোম্পানির রিম।
হাই রেট। আচ্ছা,
আর আপনার এই হ্যান্ডেলটার মধ্যে আপনার সানসি মধ্যের মধ্যে লেখা আছে, হ্যান্ডেলের মধ্যে লেখা আছে। ক্লাসগুলো পাবেন আপনার আপনার অ্যালুমিনিয়ামের, না নষ্ট হবে না, খুব সহজে নষ্ট হবে না।
ভেঙে যাবে না, নষ্ট হবে না পড়ে গেলে? আচ্ছা, এটার বডি গ্যারান্টি কতদিন থাকতেছে?
এটার বডির গ্যারান্টি পাবেন পাঁচ বছরের। আর আমরা এটার সাথে কিছু গিফটও দিয়ে দেবো, যেমন ধরেন এই যে পিছনের এবং সামনের মাঠগার্ড দিয়ে দেবো, তারপরে এখানে একটা বেল লাগবে, বেল দিয়ে দেবো এবং সাসপেনশন কাভার দিয়ে দেবো।
আর এই কি কি? হুম হুম আচ্ছা, এইগুলো
আর এটার সাথে আরো কালার পাবেন ইনশাল্লাহ, আরো দু তিনটা কালার আছে। এটা একটা কালার, এই কালারটা হলো একবারে আনকমন, একবারে আনকমন একটা অস্থির কালার। আর একটা আছে ব্লু কালার, আর একটা আছে রেড কালার,
আচ্ছা, তিনটা কালার থাকবে।
তিনটা কালার থাকবে।
সাইকেলটার দাম নিচ্ছেন কত?
এই সাইকেলটার দাম নিচ্ছি অনলি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা হলে এই সাইকেলটা পাওয়া যাবে সানচি।
জি, এটা হলো গিয়ার সারা সাইকেল, তবে গিয়ার স্টাইলের সব কিছু একবারে গিয়ার স্টাইল সাইকেল করছে এটা।
আচ্ছা আচ্ছা, সো এটা অনলাইনে কিভাবে কেনা যাবে?
অনলাইনে কিনলে আপনি এটা নাম ইয়া ইয়া করবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে যে নাম্বার আছে এটাতে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সেখানে সাইকেলটা ছবি দিবেন এবং আমাদেরকে নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিবেন। এক হাজার বিশ টাকা আগে বিকাশ করবেন ভিডিও কলে কথা বলে, কারণ আমাদের ভিডিও এডিটিং করে কাটিং করে এখন অনেক প্রতারকরাই ভিডিও ছেড়ে দেয়। এই জন্য ভিডিও ম্যান এবং হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপের ম্যান সরাসরি যে কথা বলতেছে আপনার সাথে সে ব্যক্তি এক কিনা, এটা যদি মিলে যায় তাহলে আপনার প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ইনশাল্লাহ।
ওকে, আর যারা শোরুমে আসবে তাদের জন্য
আর শোরুমে আসলে আপনার এই আমাদের ঠিকানা হচ্ছে ফাইভ স্টার সাইকেল স্টোর, একষট্টি তেষট্টি নাম্বার দোকান, মুক্তবাংলা শপিং কমপ্লেক্সের নিচতলায়, মিরপুর এক, ঢাকা। আর আমাদের আরেকটা শোরুম আছে আরেকটা চ্যানেলও আছে, ওটা হচ্ছে এস কে সুমাইয়ার এন্টারপ্রাইজ।
এখানে
ওইখানে আমার ছোট ভাই ভিডিও করে এবং ওই ওই শোরুমে আমার ছোট ভাই বসে।
আচ্ছা,
সুমাইয়া এন্টারপ্রাইজ নামে একটা শোরুমও আছে, এটা হলো আমাদের তিনতলা শোরুম, এবং ওই নামে একটা আপনার ইউটিউব চ্যানেলও আছে।
চ্যানেল।
জি, তো ওইখান থেকে যদি আপনারা সাইকেল কেনেন কোনো সমস্যা নাই, ওটা আমাদের আমাদেরই দোকান, ওটা আমার ছোট ভাই ভিডিও করে, আশা করি প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ইনশাল্লাহ।
আচ্ছা, তো দর্শক সুযোগ নেই আসলে ভিডিও কলের মাধ্যমে যে ভিডিও করতেছে তার চেহারাটা দেখলেন, শোরুমটা দেখলেন, ব্যানার দেখে নিলে আপনি কিন্তু একবারে নিশ্চিন্ত হতে পারবেন।
হ্যাঁ।
তো আমাদের কাছে কিন্তু বড়দেরও সাইকেল আছে, আপনারা চাইলে ছোট বড় সবারই সাইকেল কিন্তু নিতে পারবেন। তো যে কোনো ধরনের সাইকেল পেতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে নাম্বার দেওয়া স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অ্যাড্রেসও দেওয়া আছে, সবকিছু থাকবে, ডেসক্রিপশনও থাকবে। তো যেখান থেকে সেখান থেকে আপনি কালেক্ট করে নিয়ে আমাদের এখানে চলে আসতে পারবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।